এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব, আজকের এই পর্ব নম্বর ১২০। গত পর্বে আমরা পড়েছিলাম সূরাতুল আল ইমরানের ৩৫তম আয়াত থেকে। আজকে আমরা পড়ব তার পরবর্তী থেকে। ভিডিওটি কেমন লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের মতামতকে উল্লেখ করে আমরা আপনাদেরকে কিছু বলার এবং মেসেজ দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের এই পর্বটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা লাম মিম জবর লাম মিম জবর মা, এক আলিফ টান দেব। ফালাম মা ওয়া দ আইন তা জবর আত, হা আলিফ জবর হা, এক আলিফ। ওয়া দআত হা, ওয়া দআত হা। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত ক্বালাত রব্বি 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 ক্বালাত রব্বি। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনিয়াজের নি এক আলিফ, ইন্নি ইন্নি, এখান থেকে ক্বালাত রব্বি ইন্নি, তারপরে ওয়া দদ আইন জবর দ তা পেশ তু, ওয়া দআতু হা, তিন আলিফ। হামজা নুন পেশ উং, বাংলাতে অনুস্কারের মতো হবে উং, কারণ নুন সাকিনের বাম পাশে এই সা অক্ষরটা থাকার কারণে এই নুনটাকে উন না বলে উং বলা লাগতেছে। সা খারা জবর সা, এক আলিফ, উং সা। ক্বালাত রব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা। প্রথম থেকে ফালাম্মা ওয়াদা'আতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা। এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা, দমটা ছেড়ে দিলাম। ওয়াল্লাহু আ'লামু আ'লামু বিমা ওয়াদাআত ওয়াদাআত ওয়াদাআত। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু ওয়ালাইসা যাকারু কাল উনসা কাল উনসা ওয়ালাইসা যাকারু কাল উনসা। তারপরে ওয়া ইন্নি, এই লক্ষ্য করে এটা যদি আমরা বলতে পারি ইন্নি, কিছুক্ষণ আগে আমরা যে শব্দটা পড়লাম এটা একই, শুধু সামনে ওয়াও যুক্ত রয়েছে। ওয়া ইন্নি, সিন মিম জবর সাম, মিম ইয়া জবর মাই, সাম্মাইতুহা সাম্মাইতুহা। ওয়া ইন্নি সাম্মাইতুহা, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। মারিয়ামা মারিয়ামা। ওয়া ইন্নি সাম্মাইতুহা মারিয়ামা। ওয়া ইন্নি উ এন ইয়াজির ই এক আলিফ জাল পেশ জু উ উঈযুহা বিকা উঈযুহা বিকা। ওয়া জাল র পেশ জুর র জের রি জুর রি, এই রয়ের জেরটা আবার ইয়ার এই তাসদিদের সাথে যুক্ত হবে, র ইয়াজের রি রি এমন হবে। ওয়া যুররিয়াতাহা। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা। মিম জের মি, নুন জবর না। পরের পেজে দেখব কোনো সাকিন বা তাসদিদের দেখা পাই কিনা। তাহলে যে আয়াতের এই পেজে আমরা পড়লাম, এই জায়গা থেকে আমরা শব্দে শব্দে পড়ব ইনশাআল্লাহ। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনা। পরের পেজে আমরা দেখি, পরের পেজে এসে দেখতেছি আমরা শিন অক্ষরের তাসদিদ, আমরা মিনা পড়ছিলাম, তাহলে নুনের জবরটা শিনে যাবে, মিম জের মি, নুন শিন জবর নাশ, আর আলিফ সামনে যে দুইটি আলিফ আছে, আলিফ এবং লাম, এটি উচ্চারণ হচ্ছে না। মিনাশ শিনিয়া জবর শাই, ত জবর ত এক আলিফ খারা জবর শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম।
ফা জবর ফা, তা জবর তা, ফা তা, কফ বা জবর কব, বা জবর বা, ফাতাকাব্বালাহা, ফাতাকাব্বালাহা রব্বুহা, ফাতাকাব্বালাহা রব্বুহা বিকবুলিন, বিকবুলিন, বিকবুলিন হাসানিউ। নুনের দুই জের, এই দুই জের আমরা কি করব? একটা জের আমরা নিচের লাইনে ওয়াইয়ের তাসদিদের সাথে মিলাবো। নুন ওয়াও জের নিউ, হাসানিউ, হাসানিউ। এখান থেকে ফাতাকাব্বালাহা রব্বুহা বিকবুলিন হাসানিউ। এরপরে ওয়াও জবর ওয়া, হামজার জবরটা এই যে একটা ছোট্ট মিম দেখা যাচ্ছে, এই মিমটার সাথে হবে। হামজা নুন জবর আন হবে না, উচ্চারণ হবে হামজা মিম জবর আম। এই নিয়মটাকে বলা হয় আরবিতে ইকলাবের নিয়ম। ইকলাবের অক্ষর একটি, যখন নুন সাকিনের বাম পাশের অক্ষরটা বা পাওয়া যাবে, ঠিক সেখানেই আমরা ছোট্ট মিম দেখতে পাবো, তার আগে দেখা যাবে না। সেই জায়গায় নুন সাকিনটাকে মিম রূপান্তর করে পড়তে হয়। ওয়া আমবাতাহা নাবাতান, নাবাতান হাসানাও। এই জায়গায় দম ছেড়ে দেওয়া যায় না, দুই জবর আমরা একটা জবর বাদ দেব। নুন ওয়াও জবর নাও, হাসানাও। ওয়া আমবাতাহা নাবাতান হাসানাও ওয়া কাফফালাহা জাকা, রয়া জের রি, ইয়া জবর ইয়া, জাকারিয়া, জাকারিয়া। ওয়া কাফফালাহা জাকারিয়া। এখানে ইয়া জবরটা এক আলিফ টান দেব, দিয়ে আমরা দমটা ছেড়ে দেব। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানাও ওয়া কাফফালাহা জাকারিয়া। কুল্লামা, কুল্লামা, কুল্লামা দাখলা, দাখলা, কুল্লামা দাখলা আলাইহা, আলাইহা জাকা, রয়া জের রি, জাকারি, ইয়া লাম জবর ইয়াল, জাকারিয়াল, মিম হাজির মিহ, র জবর র, এক আলিফ, জবরের বাম পাশে আলিফ থাকলে সে জায়গায় জবরটা এক আলিফ। মেহ র, বা জবর বা, মেহ র বা, এই জায়গায় দম ছেড়ে দেওয়া যাবে না, এজন্য বা বলে আমাদের চলে যেতে হবে।
দাখলা আলাইহা জাকারিয়াল মিহরাবা, মিহরাবা, ওয়াজাদা, ওয়াজাদা ইনদাহা রিজকা, ওয়াজাদা ইনদাহা রিজকা বলে আমরা দমটা ছেড়ে দিব। আমরা জানি জাকারিয়া এবং ওই যে ঈসা নবীর মা যখন মসজিদে ছিলেন, মেহরব, সে মেহরবের কথা বলছেন। এই জাকারিয়া মানে জাকারিয়া একজন, যে আমরা নাম শুনছিলাম নবীর নাম, তাদের কথা উল্লেখ করে উক্ত আয়াতগুলো আল্লাহ তাআলা নোট করে আমাদের কোরআন মাজিদে আমাদের জন্য আয়াত স্বরূপ, নিদর্শন স্বরূপ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু, মারিয়াম, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। তারপরে ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, ইয়ার জবর ইয়ার, জা পেশ জু, কফ পেশ কু, ইয়ারযুকু, ইয়ারযুকু, ইন্নাল্লাহা ইয়ারযুকু, মিম ইয়া জবর মাই, মাই ইয়াশাউ, মাই ইয়াশাউ, বাজের বি, গাইন ইয়া জবর গাই, র জের রি, বিগাইরি, মাই ইয়াশাউ বিগাইরি হিসাব। বাইয়ের দুই জের বাদ দেব, মনে মনে একটা বা করে সাকিন দিয়ে দমটাকে ছেড়ে দেব, যেহেতু এখানে আয়াতের অংশ স্টপ রয়েছে, স্টেশন, দমটা ছেড়ে দেব। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমরা শুরু থেকে আয়াতটি আবার তেলাওয়াত করি। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়া। তারপরে কুল্লামা দাখালা আলাইহা, জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। আমরা আরেকটি দোয়া পড়ি। এখন যে দোয়াটি আমরা পড়ব, আয়াতটি, এটি একটি দোয়ার অংশ বিশেষ। হুনালিকা দাআ, হুনালিকা দাআ জাকারিয়া রব্বাহ। এখানে রব্বাহু বলা যাবে না, যদি আমরা দমটা ছেড়ে দেই, রব্বাহ বলবো। জাকারিয়া রব্বাহ ক্বালা, এই জায়গা থেকে আমি নোট করে দিতেছি, এই জায়গার অংশ থেকে আর এই জায়গা, এই জায়গার অংশ আমরা মোনাজাতে আমরা বলতে পারি, এটা একটি মোনাজাতের অংশ বিশেষ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ বা তয়্যিবাতান পড়তে পারবো যদি আমরা ধরে যাই। ইন্নাকা সামিউদ দুআ। ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই জায়গা থেকে আমরা আজকে পড়লাম সূরাতুল আল ইমরানের 38তম আয়াত পর্যন্ত আমরা বানান করে কোরআন মাজিদ পড়া পর্বে দেখলাম। ইনশাআল্লাহ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের বানান করে কোরআন মাজিদ পড়ার পর্ব এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।